সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
রামনবমীর আগে শহর Berhampore জুড়ে প্রস্তুতির ছবি ধরা পড়ল বিভিন্ন মন্দিরে। এদিন শহর বহরমপুরের অতি প্রাচীন ও পুরাতন মন্দির রঘুনাথতলার রাম মন্দিরে প্রস্তুতির ছবি ধরা পড়ল। জোর কদমে চলছে তার প্রস্তুতি পর্ব।
মানে বাচ্চা অন্নপ্রাশন যখন হতো, মুখে ভাত হতো, তখন রামের কোলে শুইয়ে দিত। এখন নিয়ম নেই, আমরা সব রামের কোলে শুয়েছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.